একেবারে ভাইরাল ডিজাইন এগুলো ভাই, সব সময় চলে, সব সময় চলে ভাই। গজ কাপড়ের নতুন ডিজাইন, কালার রং 100% গ্যারান্টি। বানানোর পরও যদি রং যায় চেঞ্জ করে নিয়ে যাবেন। এই যে ভাই বাটিকের মধ্যে একটা ভাইরাল ডিজাইন, এটার প্রচুর চাহিদা, এটা আনার সাথে সাথে শেষ হয়ে যায় ভাই। আমরা যে দামে দিমু গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না। দুই হাত পানার বড় ফুলের ভাইরাল একটা ডিজাইন, এটা 4টা কালার এভেলেবেল সব সময় পাবেন। এই যে ভাই 80 সুতার গরমের আরাম কাপড়, এগুলো আপনার এসি কাপড় বলে, ডিজিটাল প্রিন্টের মতোই এগুলো, এটা কাঁচা বাদাম বলে, বড় ফুলের মধ্যে দেখেন কি কালার আর কি কোয়ালিটি। নতুন ডিজাইনের গজ কাপড় ভাই, রং কষের 100% গ্যারান্টি পাবেন, ছিঁড়ার আগ পর্যন্ত কালার রং গ্যারান্টি পাবেন। সবসময় ভালো কোয়ালিটি এবং ভালো ডাইং থেকে করানো হয় তো মালের গ্লেজ কালার খুবই ভালো থাকে ভাই। এগুলো ভাই খুবই আনকমন, মানে এই যে দেখেন সুতার মান গ্লেজ, একটা লাইট কালার মাল দেখাইতেছি, মালের গ্লেজ ফিনিশিং খুবই ভালো ভাই। ভাই এটা হচ্ছে দুই হাত বড় ছোট ফুলের গজ কাপড়, এটার প্রচুর চাহিদা। এটা বাচ্চাদের হিজাব গুলজামা বানাইলে খুবই ফুইটা থাকে। 4টা কালার এভেলেবেল সব সময় পাবে, এই যে একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা, এরকমের সব সেটিং কালার পাবে। এগুলো হচ্ছে আপনার 80 সুতার মাল, এগুলার কালার রং 100% গ্যারান্টি পাবেন। এগুলো ম্যাক টেক্সটাইলের একবারে নিউ মাল, ফ্রেশ কোয়ালিটি বলে যেটা, একেবারে ফ্রেশ। আমাদের হচ্ছে সব কিন্তু ইনটেক মাল ভাই, আমাদের কোনো লট নাই।
ইনটেক মাল,
আর আমাদের বহরটা পাবেন আপনি 36 ইঞ্চি। এই যে ভাই এটা ফ্লেক্সিবল একটা কাপড়, এটা দা বাচ্চাদের জামা, গুল, ফ্রক, এভরিথিং সব কিছু বানাইতে পারবেন, শার্টও বানাইতে পারবে ইনশাল্লাহ।
বাচ্চাদের শার্ট বানাইতে পারবে।
1000 টাকা বিকাশে পেমেন্ট করলে আপনি 30-40 হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবেন কন্ডিশনে। রঞ্জনের ভয়েল পপলিন ভাই, এটার উপরে আর কোনো ভয়েল পপলিন হয় না গা। এটা আপনার কালার রং 100% গ্যারান্টি, যদি কালার যায় 7000 রিটার্ন করে দিব ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গজ কাপড়ের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি গজ কাপড়ের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়াতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো গজ কাপড় পাইকারি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, সারা বাংলাদেশ হোলসেল রেটে আমাদের থেকে নিতে পারবে। আমাদের 2 হাত বহরের ছাপা আছে, 2.5 হাত বহরের বেক্সি ভয়েল আছে, এক কালার ভয়েল পপলিন আছে, কিছু ওড়নার কালেকশনও আছে আমাদের।
আচ্ছা ওকে, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট। ভুলতা গাউছিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে, পুলিশ ফাঁড়ির 4 নম্বর গলি,
দোকান নাম্বার কত আপনাদের?
305 নম্বর দোকান, মাশাল্লাহ ফেব্রিক্স অ্যান্ড ওনা হাউস।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা ভুলতা গাউছিয়া মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, শুরুতে কি দেখাবেন?
যে আমাদের এই যে দেখেন হিউজ পরিমাণের 2 হাত বহরের কালেকশন আসছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এগুলো হচ্ছে সব ম্যাক টেক্সটাইল, তারপর হচ্ছে অরবিন্দ পারিজা, এই কোয়ালিটির মাল। এই যে দেখেন কি সুন্দর কালার কোয়ালিটি। এগুলা এই সপ্তাহে আসছে নতুন মাল। এগুলার সেটিং করা আছে প্রতিটা চারটা করে কালার। এই যে দেখেন কি কালার আর কি কোয়ালিটি ভাই দেখেন মাশাআল্লাহ।
চারটা করে কালার হবে।
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার হবে। এগুলো আপনার কালার রং 100% গ্যারান্টি পাবেন এবং আমাদের থেকে নিলে আপনি মাল রিপিট আসতে হবে ইনশাল্লাহ। আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো,
আচ্ছা, 100% কালার গ্যারান্টি পাবে।
100% কালার গ্যারান্টি এবং সুতো খুব ভালো মানের এবং বহরও অ্যাকুরেট পাবেন। এই যে দেখেন কোয়ালিটি,
আচ্ছা, এটা হচ্ছে 2 হাত পানার, হ্যাঁ?
দুই হাত পানা। জি, এই যে দেখেন এগুলা যে কোনো দোকানও আপনার 58, 60 টাকা, 62 টাকা বিক্রি করে হোলসেল, মানে পাইকারি রেট। এগুলো খুচরা বিক্রি করে 80 টাকা গজ। তো আমাদের রেট থাকবে একেবারে চিপ রেট, যেটা এক মানে মার্কেট চ্যালেঞ্জ রেট, মাত্র 56 টাকা গজ। জি, আমাদের রেট থাকবে মাত্র 56 টাকা গজ।
56 টাকা গজ, হ্যাঁ?
এগুলো আপনি খুচরা বাজারে 80 টাকা সেল করতে পারবেন।
80 টাকা। আচ্ছা, কালার গ্যারান্টি দিয়ে।
জি, এগুলার কালার রং 100% গ্যারান্টি পাবেন, কালার রং।
ওকে।
এই যে দেখেন মালের, এই যে দেখেন কি কোয়ালিটি আর কি ফিনিশিং মালের।
আচ্ছা, একটা 2 হাত পানার, হ্যাঁ?
জি, দুই হাত পানা দেখেন। এই যে দেখেন মালের কোয়ালিটি, কালার কি ডিজাইন,
আচ্ছা, কয়টা করে কালার হবে?
চারটা করে, প্রতিটা চারটা করে কালার হবে প্রতিটা ডিজাইনে।
আচ্ছা, আর প্রতিটা রুলে কত গজ করে থাকে?
এগুলো হচ্ছে 60 গজ করে থাকে। তো আমাদের থেকে নিলে সারা বাংলাদেশে অনলাইন অফলাইন দোনোটাই নিতে পারবে, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন কত গজ করে নিতে হবে?
সর্বনিম্ন আমাদের থেকে 10 গজ করে নিলেই আমাদের থেকে মাল নিতে পারবে। 100 গজের উপরে অর্ডার করলেই কুরিয়ারে এবং সরাসরি আইসাও নিতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন কি কোয়ালিটির মাল।
মানে সর্বনিম্ন 10 গজ করে 100 গজ অর্ডার করতে হবে, পারবে, 10টা ডিজাইন থেকে নিতে পারবে না?
জি ভাই, নিতে পারবে,
ওকে, সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবে
কুরিয়ারে নিতে পারবো। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 1000 টাকা বিকাশে পেমেন্ট করলে আপনি 30-40 হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবেন কন্ডিশনে।
কন্ডিশনে।
জি,
আচ্ছা
এই যে দেখেন আমাদের এই যে নতুন মালগুলা যেগুলো আসছে।
আচ্ছা, রোলগুলো অনেক ভারী হবে, হ্যাঁ?
জি ভাই, এগুলো খুবই ওজন, সুতা মনে করেন যে খুব ভালো কোয়ালিটির মাল, তো এগুলার সুতার মান, গুণগত মান, কালার 100% পাবেন। এই যে দেখেন কি কালার আর কি ডিজাইন।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা দেখেন যেদিকে তাকায় এদিকেই কিন্তু শুধু গজ কাপড়। এটা নতুন কালেকশন, হ্যাঁ?
এই যে দেখেন। জি ভাই, এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন। এগুলো মনে করেন যে সারা বছর চলে, রংধনু ডিজাইন।
আচ্ছা, এটা দিয়ে কিন্তু বাচ্চাদের জামা, বড়দের জামা যেটাই বানাক একদম ফুটে থাকবে।
এই যে দেখেন কি কালার আর কি ডিজাইন।
আচ্ছা, আপনারা কিন্তু 4টা করে কালার পেয়ে যাবেন এবং কেউ চাইলে ভিডিও কলে যারা অনলাইনে নেবেন দেখে দেখে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে প্রতিটা ডিজাইন দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই। বা যদি কেউ আসতে চায় আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিলেই আমাদের ঠিকানাটা যদি কেউ বুঝতে না পারে আমাদের সাথে কথা বলে আবার আমাদের ঠিকানাটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, মানে কিভাবে সহজভাবে আসবেন ওইটা বলে দিবে।
জি, এই যে দেখেন কোয়ালিটি,
নতুন কালেকশন, হ্যাঁ,
এগুলো সবই নতুন ভাই, মার্কেটে একবারে ফ্রেশ কোয়ালিটি বলে যেটা, একেবারে ফ্রেশ। আমাদের হচ্ছে সব কিন্তু ইনটেক মাল ভাই, আমাদের কোনো লট নাই।
ইনটেক মাল,
আর আমাদের বহরটা পাবেন আপনি 36 ইঞ্চি।
36 ইঞ্চি একদম পাকা।
হ্যাঁ, অনেকে কমে দেয়, অনেকের মালের কোয়ালিটি পাইবেন কম, 34, 32, 33, আমগোটা 36, 35-এর নিচে পাবেন না।
আচ্ছা
মিনিমাম বহরটা হবে 36, 35 এরকমের কোয়ালিটি মাল।
আচ্ছা, হিউজ কালেকশন হবে কিন্তু। এটা কি ছোট ফুল
ছোট ফুলের মধ্যে দেন।
ভাই? তারপরে কি দেখাবেন?
যে আমাদের দুই হাত বহরটা তো দেখাইছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, দেখাই দেবো। আর যে এখানে আমাদের হিউজ পরিমাণের এই যে 2 হাত 2.5 হাত বহরের বেক্সি বয়েলের কালেকশন আসছে, এই যে এই সাইডে দেখেন পুরো দোকান ভরা ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার 80 সুতার মাল, এগুলার কালার রং 100% গ্যারান্টি পাবেন। এগুলো ম্যাক টেক্সটাইলের একবারে নিউ মাল, এগুলা আজকে মাত্র আসছে। এই যে দেখেন ডিজাইনগুলা একেবারে ভাইরাল ডিজাইন, এগুলা ভাই সব সময় চলে, সব সময় চলে, এগুলোর খুব চাহিদা ভাই।
এটা তো খুব চাহিদা, এটার
এই যে দেখেন কালার কোয়ালিটি,
সব নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, আপনারা কিন্তু একটা রুলে 60 গজ থাকে, আপনারা 60 গজ করেও নিতে পারবেন
সব নতুন কালেকশন। 60 গজ থাকে আমাদের, জি 60 গজ করে চাইলে 60 গজ করেও দেওয়া যাবে। এই যে দেখেন বাটিকের মধ্যে কি সুন্দর ডিজাইন, এই যে এগুলোর মধ্যে 3টা 4টা করে এভেলেবেল কালার পাবে সব সময়। এটা আপনার মার্কেটে বিক্রি করে 78-80 টাকা গজ পাইকারি।
পাইকারি।
তো আমাদের একটা হোলসেল প্রাইসে আপনার কাস্টমারদের দেওয়ার চেষ্টা করব, মানে ওপেন।
আচ্ছা, মানে সবচেয়ে কম দামে।
হ্যাঁ, এর চেয়ে কমে মার্কেটে পাবে না, সারা মার্কেটে এর চেয়ে কমে পাবে না। আর আমাদের মালগুলো কিন্তু ভাই একেবারে ইনটেক এবং ফ্রেশ কোয়ালিটির মাল, প্রতিটা আপনার একেবারে সরাসরি কারখানা থেকে আসে।
আচ্ছা
এই যে দেখেন
ওকে, আচ্ছা, এগুলো দিয়ে কি কি তৈরি করতে পারবে?
এগুলা দেয়া আপনার গুলজামা, মেক্সি, ফ্রক, তারপর হচ্ছে three piece, মানে মেয়েদের, বাচ্চাদের, বয়স কম, অল্প বয়সের এভরিথিং যা কিছু আছে সব কিছু বানাইতে পারবে।
বাচ্চাদের জামা সবারই মোটা। আচ্ছা, মানে জামা, মেক্সি, ফ্রক সবই বানাইতে পারবে
জি জি, এগুলা দিয়ে একবারে সব এভরিথিং যা আছে সব বানাইতে পারবে। যে এটা হচ্ছে আপনার
ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের মতোই, এগুলো এটা কাঁচা বাদাম বলে, বড় ফুলের মধ্যে দেখেন কি কালার আর কি কোয়ালিটি।
আচ্ছা, প্রতিটারই কালার অ্যাভেলেবেল হবে।
জি ভাই, এটা আপনার মার্কেটে কিন্তু 78 টাকার নিচে কারো কাছ থেকে নিতে পারবেন না। তো আমাদের আজকের প্রাইস থাকবে মাত্র 73 টাকা গজ, গজে 5 টাকা ছাড়, মাত্র 73 টাকা গজ, প্রতি গজে 5 টাকা ছাড়।
73 টাকা গজ। আচ্ছা, মানে গজে 5 টাকা ছাড়।
এই যে দেখেন বাটিকের মধ্যে
নতুন ডিজাইন। হ্যাঁ,
নতুন ডিজাইন এগুলা ভাই
আচ্ছা, আর প্রতিটার কালারই কিন্তু আপনাদের যদি আমি দেখাই, প্রতিটার কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। এই যে একটা ডিজাইনের চারটা কালার কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
এভেলেবেল পাবে। জি, এই যে দেখেন আমাদের এই যে চারটা কালার এভেলেবেল সব সময় পাবে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, এরকমের সব সেটিং কালার পাবে। এবং অনেক মাল আছে গোডাউনে, ইনশাল্লাহ যত মাল চাই ততই দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে বড় ফুলের মধ্যে
জি, বড় ফুলের মধ্যে এই যে দেখেন কালারগুলা, এগুলো ভাই খুবই আনকমন। মানে এই যে দেখেন সুতার মান, গ্লেজ, একটা লাইট কালার মাল দেখাইতেছি, মালের গ্লেজ ফিনিশিং খুবই ভালো ভাই।
80 80 সুতা হবে। হ্যাঁ,
জি, গরমের মধ্যে এগুলা ব্যবহার করলে যে কতটা আরাম, এটা যারা ব্যবহার করে নাই তারা বুঝবো না, যারা ব্যবহার করছে ইনশাল্লাহ তারা বেক্সি বয়েলের গুণগত যে জিনিসটা মানে ভালো কোয়ালিটির, এটা বলতে হয় না, এটা এমনিতেই বুঝতে পারে।
আচ্ছা, এটারও তিনটা কালার হবে।
জি ভাই, এই যে দেখেন বল প্রিন্টের মধ্যে
আচ্ছা, এগুলো কিন্তু একদম ইনটেক রোল।
একেবারে ইনটেক ভাই, একবারে কারখানা থেকে সরাসরি আসছে। এই যে দেখেন মালের কোয়ালিটি। এই যে একটা লাইট কালার মাল দেখাই।
আচ্ছা, এটাও বেলি ফুলের মধ্যে।
হ্যাঁ ভাই, দেখেন কি সুন্দর কালার আর মালের গ্লেজ, খুবই ভালো লাগবে। এগুলা মনে করেন যে ইয়াং বয়সে যারা আছে, এইসব কোয়ালিটি, এইসব কালার দিয়া জামা, গুল জামা, ফ্রক যাই বানাক না কেন খুবই ভালো লাগবে।
আচ্ছা, এটা একদম পলি করা
সবই পলি করা ছিল, তো
দেখানোর জন্য, মানে সব পলি।
দেখানোর জন্য আর কি সব পলি আগে ছিঁড়ে ফেলা হয়েছে। এই যে দেখেন কি কালার আর কি গ্লেজ। এই যে দেখেন ভাই, এইসব মাল যদি আপনার কাস্টমাররা পছন্দ না করে, আমার মনে হয় না যে মার্কেটে এর চাইতে ভালো কোয়ালিটিফুল মাল আছে। আর আমাদের মালগুলো সবসময় ভালো কোয়ালিটি এবং ভালো ডাইং থেকে করানো হয়, তো মালের গ্লেজ কালার খুবই ভালো থাকে ভাই।
আচ্ছা, 73 টাকা গজ হবে। হ্যাঁ,
মাত্র 73 টাকা গজ।
আচ্ছা, এই যে বাটিকের ভাইরাল ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা ভাই প্রচুর চলে, প্রচুর। এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার হবে।
এভেলেবেল চারটা কালার পাবে সবসময়। এই যে দেখেন মাস্টার কালারের মধ্যে একটা ফুল।
আচ্ছা,
এগুলো আপনার খুচরা বাজারে 120 টাকা বিক্রি করে এক গজ।
120 টাকা,
হ্যাঁ, এক গজ কাপড় নিয়ে বিক্রি করলে প্রায় 40-45 টাকা লাভ হয়। তো আমি বলবো যারা বেকার আছেন, বেকার না থেকে অল্প স্বল্প পুঁজি দিয়ে হলেও কাপড়ের ব্যবসাটা শুরু করতে পারেন।
মাত্র 100 গজ নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে।
হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারবে। মানে 10-15 হাজার টাকা হলে দেখা গেছে 2-3 পদ মিলাই নিলে ব্যবসাটা সহজে প্রথম অবস্থায় রানিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলা নিয়ে কিন্তু খুব সহজেই ব্যবসা করা যায় গ্রামগঞ্জে।
এই যে দেখেন কি কালার আর কি। জি ভাই, এগুলার চাহিদা প্রচুর। এই যে দেখেন কি ডিজাইন, মাত্র 73 টাকা গজ।
73 টাকা গজ।
জি ভাই, দেখেন তো কালারগুলা কীরকমের ফুইটা রইছে, জীবন্ত মনে হয় যে জীবন্ত কালার। দেখেন তো
আচ্ছা,
কি কালার আর কি গ্লেস মালের, এই যে কালারগুলো।
মানে এখানে কিন্তু আপনারা প্রচুর কালেকশন পাবেন। আপনারা অনলাইনে নিয়ে ভিডিও কলে দেখে দেখে এই হোয়াটসঅ্যাপে কিন্তু কল দিয়ে দেখতে পারবেন।
আর আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন মাল আসে, প্রতি সপ্তাহে। যে ছোটো ফুলের মধ্যে হিজাব, যারা হিজাব তৈরি করে নতুন ডিজাইন আসে প্রতি সপ্তাহে, মিনিমাম 30 থেকে 40টা নতুন ডিজাইন আসবে।
মানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, চারটা কালার হবে
এটার মধ্যে 4টা কালার আছে, কালো, নেভি ব্লু, তারপরে হলো গিয়া টরে, খয়েরি।
চরে। ওকে,
এই যে দেখেন কালারগুলো
একদম পাকা কালার কিন্তু পাবেন আপনারা।
একেবারে। আর কাপড়গুলা যেরকমের দেখতেছেন ঠিক এরকমেরই, যে একেবারে সরাসরি, এটা কোনো এডিট বা কোনো কিছু করে আমরা দেখাইতেছি না, একেবারে সরাসরি যা দেখতেছেন এইটাই দেখাইতেছি আমরা,
এইটাই। আচ্ছা, আপনারা অর্ডার করলে কিন্তু সেম এরকমই পাবেন, সেম কাপড় পাবেন।
সেম এরকমেরই পাবে। হ্যাঁ, এই যে দেখেন কি কোয়ালিটি।
আচ্ছা, এটা কিন্তু বেলি ফুল ডিজাইনের মধ্যে
জি, এটার মধ্যেও কালার আছে ইনশাল্লাহ। এই যে দেখেন কালারগুলো, মাত্র 73 টাকা গজ।
73 টাকা গজ। হ্যাঁ,
জি, কি কালার কি ডিজাইন মালের,
আর গজ কাপড়ের কিন্তু অনেক প্রচুর চাহিদা। আর এই গরমে কিন্তু এই সুতি কাপড় ছাড়া বাচ্চাদের জামা,
প্রচুর চাহিদা এগুলা, খুবই আরাম। যেই গরম পড়ছে ভাই, এগুলো হইলে কি এসি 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 কাপড়ের মতো পুরা এসি লাগ, মানে খুবই আরাম লাগে এগুলো ব্যবহার করতে,
আচ্ছা মানে একদম 80 80 সুতা,
একেবারে পাতলা কাপড়। তো ভিডিওটা ভালোভাবে দেখার চেষ্টা করবেন, রেটগুলো বলে দেওয়া আছে। ভাই এই যে আমাদের হচ্ছে পপলিন, এগুলো হচ্ছে আপনার রঞ্জন কোয়ালিটি, এই যে Ranjan cloth store, Madina quality পপলিন, এগুলার কালার রং 100% গ্যারান্টি পাবেন। এই যে লেখা আছে নকল হইতে সাবধান, এইটা মনে করেন যে একবারে অরিজিনাল মদিনার কোয়ালিটি যেটা, এটা দেখেন কালার কোয়ালিটি কীরকমের, এটার মধ্যে 40টা কালার এভেলেবেল পাবেন। এই যে দেখেন খয়েরি, তারপরে কাঠালি, হ্যাঁ, তারপরে ওই যে সামনেও দেন কালারের অভাব নাই, স্টেক দেওয়া আছে।
40টা কালার হবে।
তো আমাদের এই যে ভয়েল দেন কালারগুলো একটু দেখেন, সব কালার আছে।
আচ্ছা, আর এইগুলো?
আপনি মুখদা ঠোঁটদা খালি বলবেন কালারগুলো ইনশাল্লাহ চলে যাবে আপনার দোকানে বা বাড়িতে। এই যে দেখেন 40টা কালার এভেলেবেল পাবেন।
আচ্ছা, 40টা কালার হবে।
এটা হচ্ছে ভয়েল, মদিনা ভয়েল, আমাদের রঞ্জন ক্লথ স্টোর। এই যে সিল সাপোর্ট সব দেখে বুঝে নেবেন, প্রতি ইয়ায় সিল দেওয়া থাকে। তো আমাদের এই যে এক কষ রঙও যাবে না, কালার রং 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যদি রং উঠে যায় ভাই?
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি গুণগত মান খুবই ভালো ভাই। এটা হচ্ছে ভয়েল,
আচ্ছা, এক পেটিতে কত গজ আছে?
এটা হচ্ছে 20 গজের বান্ডিল।
30 গজের বান্ডিলে।
জি, পপলিন হচ্ছে আমাদের 30 গজ করে থাকে, ভয়েল হচ্ছে 20 গজ করে থাকে।
আচ্ছা, এগুলা কি কেটে নিতে পারবে?
জি, আমাদের থেকে 10 গজ করে কেটে নিতে পারবে সর্বনিম্ন।
আচ্ছা
অনেকে থান থানই নেয়, কারণ এক কালারে তো মাইন নেই, কালারটা আপনার আজীবনে এক কালারটা এক কালার চলবেই, থান থান নিলে ভালো হয় বেশি।
আচ্ছা, আর ভয়েল পপলিন কত করে দিচ্ছেন?
পপলিনটা হচ্ছে আমাদের রেট থাকবে মাত্র 56 টাকা গজ, আর ভয়েলটার রেট থাকবে মাত্র 53 টাকা গজ।
আচ্ছা,
এই যে দেখেন কালার কোয়ালিটির অভাব নাই, কালার 40টা কালার সব সময়, মানে যখন তখন 40টা কালার পাইবেন।
53 টাকা গজ।
হিয়ার সব রানিং কালার, দেখেন তো কালারগুলো।